আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে একটি মেকআপ কম্বো প্যাকেজ দেখাবো, যেটা হচ্ছে 20 পিস প্রোডাক্ট থাকবে। যেহেতু সামনে ঈদ, তো ঈদ উপলক্ষে কিন্তু এই প্যাকেজটা অফার দেওয়া হয়েছে। এখানে আপনার মেহেদি থেকে শুরু করে সবকিছু আছে। আমি একটা একটা করে সবকিছু দেখিয়ে দিব আর প্রাইসটা ভিডিও লাস্টে জানিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে যে প্রোডাক্টটা থাকছে সেটা হচ্ছে একটা আইশ্যাডো প্লেট। এটা কিন্তু আপনার আইশ্যাডো প্লেট দেখতে পাচ্ছেন, অনেকগুলো আইশ্যাডো থাকবে এখানে। তো থাকছে টেকনিক ব্র্যান্ডের একটা ফেস পাউডার, যেটা হচ্ছে ডাবল থাকবে, লাইট এবং ডিপ দুইটা কালারই থাকবে এখানে। টেকনিক ব্র্যান্ডের একটা ব্লাশ থাকতেছে, 4 কালারে 4 পিস থাকবে এখানে। থাকতেছে টেকনিক ব্র্যান্ডের একটা হাইলাইটার, যেখানে 4 কালারে 4টা হাইলাইটার থাকবে। এরপর থাকতেছে একটা পাউডার পাফ, হচ্ছে ফিটমি ব্র্যান্ডের একটা মেকআপ সেটিং স্প্রে। এরপর যেটা থাকছে এটা ম্যাক ব্র্যান্ডের একটা আপনার আইল্যাশ থাকবে। তো এখানে মেহেদি দুইটা কাবেরি মেহেদি থাকবে, আর কাবেরি মেহেদিটা হচ্ছে মেহেদির মধ্যে সবচেয়ে বেস্ট। তারপরে একটা থাকতেছে আপনার ব্লু পেন্সিল, যেটা হচ্ছে কালো এবং ব্রাউন দুইটা কালারই থাকবে, দুই সাইডে দুইটা থাকবে, কালো এবং ব্রাউন। ল্যাকমি ব্র্যান্ডের আইকনিক কাজল থাকবে। ম্যাজিক ব্র্যান্ডের থাকতেছে প্রাইমার, থাকতেছে I magic ব্র্যান্ডের ফাউন্ডেশন, থাকতেছে প্রো কনসিলার। এরপর থাকছে এমএন ব্র্যান্ডের একটা হোয়াইট কালার কাজল, থাকছে এমএন ব্র্যান্ডেরই নোট কালার কাজল। এরপর থাকতেছে জর্ডানা ব্র্যান্ডের একটা লিপ লাইনার, থাকতেছে একটা লিকুইড লিপস্টিক থাকবে, লিকুইড লিপস্টিক যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। থাকতেছে একটা নেল পলিশ। নেল পলিশটা কিন্তু আপনাদের পছন্দ মতো কালার নিতে পারবেন। আমরা ভিডিওতে যে কালারটা দিয়েছি এটাই নিতে হবে এমন কিছু না। লিপস্টিক আর হচ্ছে গিয়ে আপনার নেল পলিশ, এই দুইটা হচ্ছে আপনারা পছন্দ মতো কালার নিতে পারবেন। এখানে একটা আইলাইনার আছে ল্যাকমি ব্র্যান্ডের, আর আছে হচ্ছে একটা মাস্কারা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন একটা ব্রাশ সেট আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার এখানে যে দেয়া হয়েছে আপনার ব্লাশ এন্ড হাইলাইটার, অথবা এখানে আছে হচ্ছে গিয়ে আপনার আইশ্যাডো। তো এগুলো ইউজ করতে কিন্তু ব্রাশ লাগবে, যার কারণে এখানে কিন্তু আপনার অনেকগুলি ব্রাশের একটা সেট দেওয়া হয়েছে, যেটা আপনার সব ধরনের কাজই টুকটাক চালিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু টোটাল 20 পিস প্রোডাক্ট আছে। এই 20 পিস প্রোডাক্টের দাম কিন্তু মাত্র 2000 টাকা বাজেট করলে আপনার কালেকশন করে নিতে পারবেন। এই প্যাকেজটা ঈদ উপলক্ষে 20 পিস প্রোডাক্ট 2000 টাকা বাজেট করলে নিতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু সিঙ্গেল আইশ্যাডো প্লেট, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের সিঙ্গেল আইশ্যাডো প্লেট আছে। এখান থেকে আপনারা পছন্দ করে আপনাদের পছন্দ মতো কালার নিয়ে নিতে পারবেন। এছাড়াও প্রাইমার, ফাউন্ডেশন এগুলি আলাদা নিতে পারবেন, এগুলো কিন্তু প্যাকেজের অন্তর্ভুক্ত না। যদি আলাদা কারো চাই তাই এখান থেকে দেখিয়ে দিলাম, এখান থেকে আপনারা পছন্দ করে বিভিন্ন প্রাইজের আছে, আপনারা কালেকশন করে নিতে পারবেন। এছাড়াও যাদের পারফিউম দরকার আপনারা কিন্তু পারফিউমটাও কালেকশন করে নিতে পারবেন। এখানে কিন্তু বডি স্প্রে পারফিউম আছে, যে নিচে এখানে কিন্তু পারফিউম গুলো দেওয়া আছে, বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম। আর এছাড়াও এখানে কিন্তু আপনার বডি স্প্রে দেওয়া আছে। আর তাছাড়াও আপনাদের পাউডার বা অন্য কিছু লোশন এগুলো যদি লাগে, অথবা যেহেতু ঈদ অনেকে চুলে কালার করতে চান, কালার করতে চাইলে আপনারা কালার করে নিতে পারবেন। তাছাড়াও ডায়মন্ড কাটের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড কাটের কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন আছে। আর এখানে কিন্তু জয়পুরি সেট গুলো আছে, প্রচুর পরিমাণে জয়পুরি সেট আছে, এগুলো আপনারা চাইলে কালেকশন করে নিতে পারবেন। আর কসমেটিকে কিন্তু অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফেস ওয়াশ আছে, বিভিন্ন ব্র্যান্ডের ক্রিম আছে, নেল পলিশ থেকে শুরু করে সবকিছু আছে। আপনারা চাইলে এগুলো কালেকশন করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 01775022213 এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।